ওরে আল্লাহ রে,
এই মারা গেছে বিদেশে, তুই এনে কান্দাছিস কে?
মেডিকেল নিয়ে গেছি, কয় স্ট্রোক করে মারা গেছে।
আমার ছেলেরে তুমি নিয়ে আইসা নাও। শুনো, আমার ছেলে এতদিন ধরে বিদেশ থেকে তোমার এত টাকা পয়সা দিয়ে মন পায় না। হ্যালো,
আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম। আব্বু ভালো আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর শরীর ভালো আছে?
এই তো আছি কোনো মতো। আব্বু কই?
তোমার আব্বু তো রুমে আছে। আচ্ছা ভিডিও কল, একটু ভিডিও কল দাও, তোমার তো অনেকদিন ধরে দেখি না।
এখন অনেক মানুষ আছে সাইডে, বুঝছো, কাজে আছি তো। তা আব্বুর কাছে দাও একটু।
আচ্ছা এই শুনছ, এদিকে আসো তো, ওই ছেলে ফোন দিছে।
কই আব্বু কই?
এই যে আসতেছে, দাঁড়াও, এই যে এদিকে আসো, এই ছেলে ফোন দিছে, কথা বলো।
এই কি হয়েছে? এই সময় ফোন দিল।
আব্বু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তোর শরীরটা ভালো তো?
এই তো আছি আব্বু কোনো মতো।
এই অসময়ে ফোন দিলি?
এই তোমাদের কথা মনে পড়ছে তাই একটু ফোন দেওয়ার দেখলাম।
আচ্ছা, কি করতেছিস এখন?
এই তো কাজে আছি এখন।
শোন, ওই যে দক্ষিণ পাড়ায় কিছু জায়গা রাখছি বুঝছস, এই জমিনটি সব তোর নামেই করছি। আর এই যে গত মাসে যে টাকাটা পাঠাইছস ওই টাকাটা দিয়ে বাড়ির কাজ ধরছি। সব কিছু তোর নামেই করতেছি, কারণ তুই আমার একটা মাত্র ছেলে, তোর দিকে তো আমার একটু খেয়াল রাখতে হইব। আর টাকা পয়সা একটু বাড়ায়। শরীরটা কেমন রে বাবা?
এই তো আছি আব্বু। অসুখের কথা তো বাড়িতে বলা যাবে না, আবার আব্বু আম্মু টেনশন করব। না আব্বু আসছি কোনো রকম, বুঝছো তো। আমি সামনের মাসে বড় একটা প্রজেক্টে কাজ করবো তো সামনের মাসে বেশি করে টাকা পাঠাইতে পারবো।
আচ্ছা শোন, একটু টাকা পয়সা বেশি বেশি করে পাঠাইলে তাড়াতাড়ি বাড়ির কাজটা শেষ করতে পারবো আর কি। তো রাখি আজকের মতো, শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখিস। আর টাকা কি এই মাসে কি আর টাকা পাঠাবি?
এই মাসের শেষের দিকে দেখি 1.5 লাখ টাকা পাঠাইতে পারি।
2 লাখ টাকা মিল করে পাঠাই দিই হইতেছে। শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখিস আর টাকা পয়সা একটু বাড়ায় উড়ায় পাঠাইস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, রাতে আমি তাহলে ফ্রি হয়ে কল দিব না তোমাদেরকে।
আচ্ছা রাখি, আল্লাহ।
আম্মুর কাছে একটু দাও।
আচ্ছা বাবা, অনেক কথাই তো বললাম।
আচ্ছা সমস্যা নাই আম্মু, তোমরা টেনশন করো না, ঠিক আছে? সামনের মাসে টাকা বাড়ায় পাঠাবো না, 1.5 লাখের মতো পাঠায় দিমু, তো ওইটা দিয়া তোমরা যা ইচ্ছা কইরো।
আচ্ছা, আর শরীরের যত্ন নিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাইকো।
আচ্ছা আল্লাহ হাফিজ। অসুস্থ?
আরে কি এর অসুস্থ, বিদেশে থাকে, ভালো ভালো খায়, বুঝো না, ভালোই আছে, অনেক ফুর্তিতেই আছে। টাকা পয়সা এত কিপটামি করে গেলে বুঝি না। ওই নাকি ওই কি আবার কোনো মাইয়া মানুষের লগে সম্পর্ক হলো নি ওর?
আরে কি কো,
হ্যাঁ, নাকি আলাদা অ্যাকাউন্ট করে আবার ওই অ্যাকাউন্টে টাকা জমাইতেছে?
কেমনে বলবো?
জায়গা জমিন তো সব আমার নামেই, তোর তো কইয়া দিলাম তোর নামে করছি।
তুমি ছেলের কাছে মিথ্যা কথা বলছো কেন?
কি মিথ্যা কথা বলছি?
কি মিথ্যা কথা বলছো? বললো না যে তোর নামে সব জায়গা জমিন করছি। তুমি তো ছেলের নামে এক টাকাও করো না, তুমি তোমার নামে করছো সব কিছু।
আরে বোকা বলদ, যদি এটা না কই কি টাকা পাঠাইবো? 2 মাস পাঠাইবো, 3 মাস পাঠাইবো না, আবার 50,000 20,000 10,000 করে পাঠাইবো। এর লেগা কইছি যে তোর নামে সব করতাছি, দাও না। প্রথম প্রথম যায় তো 50,000 20,000 30,000 পাঠাইছে। যেদিন তে কইছি যে সব সয় সম্পত্তি তোর নামে করছি, তারপর জায়গা জমিন তোর নামে কিনতাছি, 2 লাখ 3 লাখ করে পাঠায়। এ পর্যন্ত তো প্রায় 20 লাখ টাকার উপরে পাঠাই দিছে, আরও পাঠাইবো। তো বলো বোকা যান, হ্যাঁ জীবনে বুদ্ধি না।
কাজটা কি ঠিক করতেছো তুমি? ছেলের টাকা ছেলের নামে না রেখে তোমার নামে সব কিছু রাখতেছো। ছেলে শুনলে যে কতটুকু কষ্ট পাবো।
কাজ কর, কাজ কর। এই মালগুলো আছে না সবগুলো এটার মধ্যে ফালা, ঠিক আছে? তো ফালা এরা আবার নতুন করে কিছু মালগুলো যে এই পিলারটা মানে কমপ্লিট করতে পারি আজকের মধ্যে, এই পিলারটা যেমনি কমপ্লিট করতে পারি, ঠিক আছে? এই যে বাড়িতে চা, এদিকে আমার একটু কথা শুন। আজকে বিদেশে আইছি মনে করো কি 5 বছর ধরে, ঠিক আছে? এই বাড়িতে এত টাকা পয়সা দেই, কিন্তু টাকা পয়সা কি করে এরা আমি বুঝি না। আসলে আমি চাইতেছি কি আমার যে ফ্যামিলি আছে ওদেরকে একটু পরীক্ষা করার জন্য এটা বুদ্ধি দিয়ে আসলে কিভাবে ওদেরকে পরীক্ষা করা যায়।
তোমার ফ্যামিলি তুমি ভালো বুঝো, আমরা কেমনে কম?
এই মাসে 1 লাখ টাকা আমার ইনকাম, কিন্তু বাড়িতে 1.5 লাখ টাকা পাঠাইতে হইব, কিন্তু আর 50,000 টাকা আমি কোথায় পাবো?
এত টাকা দিয়ে কি করে?
তাই তো আমি ভাবতেছি, মানে এত টাকা পয়সা দেই বাড়িতে, মানে ওরা কি করে এত টাকা পয়সা দিয়ে সেটা আমি মানে ভাইবা পাচ্ছি না। এই যে এত কষ্টে এত রোদের মধ্যে কাজ করি আমরা প্রবাসের মধ্যে, কিন্তু ফ্যামিলিগুলো আসলে কি মানে ওরা আমাদের কষ্টটা একটু বুঝেই না। তারা ভাবে আমরা টাকার মেশিন, কিন্তু আমরা যে কতটা কষ্ট করে এখানে টাকা ইনকাম করি সেটা একবার তারা বোঝার চেষ্টাই করে না ভাই। আসলে বুঝতেছি না মানে কি করলে ভালো হবে। এই যে এত টাকা পয়সা দেই কি করে, আমার এটা মানে মাথায় কাজ করে না, এটা ভেবে আমি রাতে ঘুমাইতে পারি না, ঠিক আছে? তো কাজ কর এখন।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কে তুমি?
কাকা আমি রবিন ভাইয়ের সাথে একসাথে কাজ করি।
ও আচ্ছা, তো রবিন কোথায়?
কাকা একটা কথা কইতাম, কেমনে যে কই,
বলো।
আমরা তো
বলো কি?
যদি আপনি টাকা পাঠান দু একদিনের ভিতরে লাশটা পাঠাই দিব।
হ্যাঁ।
কাজ করার সময় রবিন ভাই হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেছে, তারপর মেডিকেল নিয়ে গেছি, কয় স্ট্রোক করে মারা গেছে।
শোনো বলি কি বাবাজি, মরে যখন গেছে আল্লাহ যখন নিয়ে গেছে ওরে আয়াত নাই, তাহলে ওর লাশটা ওইখানেই দাফন কাফন করে দাও। না না বাংলাদেশে আবার পাঠাইবা মানে লাশে আজাব হইব, বুঝো না, একটা কষ্ট হইব। এই যে 2 দিন 3 দিন ওইখানে থাকবো, তারপর লাশটা ফ্রিজে রাখবো, আবার বাংলাদেশে বিমানে পাঠাইবো, এই দেশে আইবো, আবার বিমান থেকে আমরা গিয়া এয়ারপোর্ট থেকে নিয়ে আমু, অনেক ঝামেলা। লাশটার আজাব দেওয়ার কষ্ট দেওয়ার দরকার কি? ওইখানেই মাটি টাটি দিয়া দাও। কি করুম আর, মনে করুম আমগো নসিবে নাই। আর টাকা পয়সার কথা কইতাছো বাবা, আসলে টাকা পয়সা আমগো হাতে তেমন কে মানে ওই যে যে কয়টা টাকা পাঠাইছে, ওই যে ঋণ করে গেছে, আর ঋণ দিয়ে এই টাকা সব শেষ। তো এখন এই মুহূর্তে মনে করো যে ঘরে বাজার হাট করার মতো টাকাও নাই। না না ওই যে ওইখানে দাফন কাফন করে দাও, রাখি, আর ফোন টোন দিও না। হ্যাঁ আচ্ছা শোনো, এই যে ওর ইন্স্যুরেন্সের কোনো টাকা পয়সা নাই ওইখানে, ওর নামে অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা নাই। আমি তো শুনছি বিদেশে মারা গেলে নাকি ইন্স্যুরেন্স অনেক টাকা পাওয়া যায়, কোম্পানি অনেক টাকা দেয়, এরকম কোনো ই নাই? ও আচ্ছা ঠিক আছে, ওইখানেই দাফন কাফন করে দাও, ঠিক আছে? টাকা পয়সা বাবা পাঠাইতে পারুম না, খামা খাম আশায় থাইকো না, রাখি। হ্যাঁ কই তুমি রবিনের মা?
কি হয়েছে চিল্লাইতেছো কা? কি হয়েছে?
শোনো, আমরা কিন্তু কেউ চিরকাল বাঁচব না, ঠিক না? তুমিও মরে যেতে পারো, আমিও মরে যেতে পারি, ও মরে যেতে পারে, মরার কোনো গ্যারান্টি নেই। আছে?
হয়েছে কি, তুমি হঠাৎ করে এডি বলতেছো কেন?
কি হয়েছে আব্বু?
বিদেশ থেকে ফোন আইছিল,
কার ফোন? রবিনের?
রবিন মারা গেছে স্ট্রোক করে,
হ্যাঁ, কি কইতেছো তুমি এগুলা? আমার ছেলে মারা গেছে? কেমনে মারা গেছে আমার ছেলে?
স্ট্রোক করছে।
এখন কইতাছে কিছু টাকা পাঠাইলে আর লাশটা প্রসেসিং করে দেশে পাঠাইব,
কি?
কিছু টাকা পাঠাই দেবো।
কত টাকা?
কত? 3-4 লাখ টাকা।
এত টাকা কই পাইবা তুমি?
কই পাবো মানে? তোর ভাই যে এতদিন কাজ করছে এ টাকাগুলো কই গেছে? তোর বাপের কাছে না তুমি আমার ছেলে লাশ নিয়ে আসো, কেমন নিয়ে আসবে আমি জানি না।
মা হয়তো মরে গেছে, ঘর হুদ হুদি লাশের পিছনে 3-4 লাখ টাকা কি কম খরচ করবো?
আরে
শোনো
মরে গেছে, ওটা নিয়ে ধ্যান করার দরকার আছে?
আমার ছেলেটা কেমনে কি হইল?
শোনো, আরে কথা শোনো,
তুমি আমার ছেলেটা আনার ব্যবস্থা করো।
আমার কথাটা শোনো।
আমার ছেলেটা আমি একটু দেখতেও পারলাম না।
মা কাইন্দো না, কাইন্দা কি হবো তো?
আমার ছেলেটা নিয়ে তোর বাপের কো আমার ছেলেটা দেশে নিয়ে আসুক।
আব্বা এত টাকা কই পাইবো?
এত টাকা কই পাবো মানে? এতদিন কাজ করে কি করছে? আমার ছেলেরা এত পরিশ্রম করে টাকা পাঠাইছে তোমারে, আর তুমি কি বলতেছো লাশ নিয়ে আসা লাগবো না? হ্যাঁ,
লাশের পিছনে এত টাকা খরচ করবো?
আরে বোকা, মইরা গেছে গা, ওনার এই দেশে আইনা লাভ কি হরে? খামাখা 4-5 লাখ টাকার পিছনে খরচ হইব। এই টাকাটা থাকলে এখানে কাজে লাগবো না? বাড়ি ঘরের কাজ ধরছি, মাইয়ার জামাইটা আজকে 2 বছর ধরে বেকার,
তুমি তোমার মায়ের চিন্তা করছো, তুমি তোমার বাসার চিন্তা করতেছো, তুমি আমার ছেলের চিন্তা করতেছো না।
মইরা গেছে, ওর লেগার চিন্তা করে লাভ কি? যারা বাইচা আছে সকলে চিন্তা করো।
মরে গেছে, আমি আমার ছেলের দেখবো না, তুমি আমার ছেলে নিয়ে আসার ব্যবস্থা করো। আমি এত কিছু বুঝি না।
ছেলে, তোমার ছেলে দেখলে কি ছেলে জিন্দা হয়ে যাবো, জিতে হয়ে যাবো, জীবিত হয়ে যাবো? হ্যাঁ
আমি আমার ছেলেটারে একটু দেখতেও পারলাম না।
শোনো, কান্নাকাটি করে লাভ নাই। এক কাজ করে, তোর জামাই না আজকে ওই যে ওই জায়গা রেজিস্ট্রি করার কথা, আচ্ছা ওই যে টাকা আছে লয়ে যেতে কইছে, ওখানে 8 লাখ টাকা আছে, আর আগে নিয়েছিল কত 17 লাখ। এই টাকা যদি আরো লাগে আমরা জানাইছি, যাও কান্নাকাটি করো না।
তুমি এত পাষাণ। হ্যাঁ, তোমার ছেলে মারা গেছে, তোমার ছেলেরা না নিয়ে এসে তুমি কি করবা? তুমি জমিনারি করতেছো তাই না?
আরে জমিটা রেজিস্ট্রি করতে হইব না, এতগুলি টাকা দিয়ে জমিনটা নিছে, জামাইটা বেকার, জমিটা রেজিস্ট্রি করে তারপরে জামাইরে কইছি ওই যে মার্কেটে এনে একটা দোকান লইয়া দেবো।
আমি এত কিছু বুঝি না, তুমি আমার ছেলের আনার ব্যবস্থা করো। কেমনে আনবো আমি জানি না।
তোমার বাপের বাড়ির সম্পদ থাকলে বেচাই না, তারপর দাও।
আমি আমার বাপের বাড়ির সম্পত্তি আনবো। আমার ছেলে এতদিন কামাই করে তোমার দিচ্ছে সবকিছু, তুমি আমার ছেলের আনবা।
বাপের বাড়ির সম্পদ
বাপের বাড়ি যা সম্পদ ছিল সব বিক্রি করে তোমার আইনে দিছি,
আমি খাই ফেলাইছি, এই যে সম্পদ বাড়াইছি না, বাড়ি আসলে একতলা এটা করছি 6 তলা।
তো তুমি খাইছো না তো কে খাইছে? তুমি কি এগুলো নিয়ে তুমি কবরে যাবা?
কবরে যাবো, মাইয়ারে দিয়ে যাবো, মাইয়ার মাইয়ার জামাই সুখে থাকবো, ভালো থাকবো।
হ্যাঁ শুনো, আমার ছেলে এতদিন ধরে বিদেশ থেকে তোমার এত টাকা পয়সা দিয়ে মন পায় নাই, আর তুমি মাইয়ের দিয়ে তুমি মাইয়ের মন পাবা?
তুমি বহুত বেশি কথা কও, বুঝছো? অনেক বেশি কথা কও।
তুমি মানুষটা এত পাষাণ, নিজের ছেলে মারা গেছে, তোমার চোখ দিয়ে এক ফোঁটা পানিও বেরোলো না, আর তুমি কি বলতেছো? আর ওই ছেলের ওই জায়গাতে নিয়ে আসাই লাগবো না, ওই জায়গায় মাটি দিতে বলতেছো।
আরে বলদ বোকা, আমি কানলে কি চোখের পানি বাইর করুম? বাইর করলে কি তোর পোলা জিন্দা হয়ে যাবো গা? জিন্দা হয়ে যাবো, জীবিত হয়ে দৌড়াই এয়ারপোর্টে তাই পড়বো বাড়িতে।
ওরে আল্লাহ রে,
এই মারা গেছে বিদেশে, তুই এনে কান্দাছিস কে?
আমার ছেলেরে তুমি নিয়ে আইসা না।
ছাড়
আমার ছেলেটা আমি একটু দেখতেও পারলাম না, কয়দিন ভিডিও কলে কথা বলতে চাইলাম, তা বলতে পারলাম না।
নিবি আনতে।
আম্মু উঠো তো, হইছে না কেন কিন্তু উঠো, ঘরে আহো।
পোলাটা কি আমার লগে কথা কইলো, কত ভালো কত সুন্দর, এই বয়সে স্টপ করে মরে গেল। টাকাও তো কম পাঠায় নাই, প্রায় 50-60 লাখ টাকার মতো পাঠাইছে। মরে গেছে, মরা মানুষ বেশি চিন্তা করতে নাই। হ্যাঁ আমি বাইরে গেলাম।